আমরা সকলে জানি যে গতকালকে কাশ্মীর উপত্যকায় পেহেলগাঁও, যেখানে আমাদের ভূস্বর্গ কাশ্মীরের একটা ট্যুরিস্ট স্পট, সেখানে অতর্কিতভাবে উগ্রপন্থীরা সেখানে হামলা চালায় এবং এই হামলাতে প্রায় আঠাশ জন ভারতীয় যারা ট্যুরিস্ট নিহত হয়েছেন। এটা অত্যন্ত বেদনাদায়ক এবং মর্মস্পর্শী। আমি যারা এই হামলায় নিহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি এবং তাদের পরিবারের পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আর আমার দৃঢ় বিশ্বাস যে আমাদের এই যারা আতঙ্কবাদী, যারা এই জঘন্য কাজের সঙ্গে যারা জড়িত, তাদের নিশ্চয়ই সুযোগ্য শাস্তির ব্যবস্থা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী সেটা করবেন। সবচেয়ে বড় জিনিস, গতকালকে আমাদের গৃহমন্ত্রী অমিত ভাই শাহজি ঘটনাস্থলে শ্রীনগরে ছুটে গেছেন। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনি বিদেশ সফরে ছিলেন, সেটা কাট করে উনি ভারতে ফিরে এসেছেন। অর্থাৎ এই যে মানে যারা এই আতঙ্কবাদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি হবে। এবং অবিলম্বে যারা দোষী তাদের অবিলম্বে নিশ্চয়ই উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে। আমি আবারও যারা নিহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি এবং দুঃখজনক এই কলঙ্কজনক ঘটনার জন্য যারাই দোষী নিন্দা প্রকাশ করছি, ধিক্কার জানাচ্ছি এবং যারা নিহত পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।